অনেক কলেজস্ট্রিটের বই পাবলিশারের বই।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখাশোনা। এখন বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেব না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ চলে যেতে আর দিও না।
লাইন প্রচুর আছে। ঘুরে ঘুরে আমি যে বইটা আমি কিছু বই সিলেক্ট করে গেছিলাম যেগুলো পৌরাণিক বই, তার মধ্যে তো কিছু পেলাম না, শুধু এই গরুড় পুরাণটাই পেয়েছিলাম। তো সঙ্গে সঙ্গে একটা নিয়ে নিলাম, কারণ লাস্ট আর একটা কি দুটো পড়েছিল, তাই নিয়ে ভালো করে সব বুক স্টল গুলো ঘুরলাম। ঘুরে আস্তে আস্তে পুরো মানে এটা দেখ।
পেলাম এক সম্পূর্ণ নতুন উদ্যোগ, ভেজা বইমেলা।
সোসাইটির ফার্স্ট ফ্লোরে আয়োজিত হলো আজকের আর কালকের এই ভেজা বইমেলা। বৃষ্টি ভেজা বই নিয়ে কলেজ স্ট্রিটের বই বিক্রেতাদের এক নতুন উদ্যোগ, আর সেখানেই আমাদের জন্য হয়ে উঠল এক সুবর্ণ সুযোগ সেই পছন্দের বইগুলোকে আরেকটু সস্তায় অর্জন করে নেওয়ার।
মুহূর্তের বৃষ্টি শেষ করেছিল সব। চলতি বছরের সেপ্টেম্বরে একদিনের দুর্যোগে মাথায় হাত পড়ে কলেজ স্ট্রিটের। এবার ক্ষতবিক্ষত বুকেই নতুন উদ্যোগ কলকাতার বইপাড়ায়। তরুণ প্রজন্মের ভিড়ে জমজমাট ভিজে বইয়ের বইমেলাও। খানিকটা স্তব্ধ হয়েও কুড়িয়ে নেওয়া বই, কি নেই সেখানে।
প্রথমত এই উদ্যোগকে সত্যি আমি মানে খুব ধন্যবাদ জানাবো কর্তৃপক্ষকে, যে যে বইগুলো ভিজে গিয়েছিল সেগুলো যে আমরা আমরা পুনরায় কিনতে পারছি এবং সেগুলো ব্যবহার হচ্ছে বা মানুষ যে কিনতে পারছে, সেটার জন্য সত্যি খুব কর্তৃপক্ষের ধন্যবাদ। এবং একই সাথে খারাপও লাগছে যে এই ব্যবস্থাটা ভবিষ্যতে যেন এটা না হয় সেটার জন্য যেন খেয়াল রাখা হয়।
প্রচুর পাঠক এসেছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আশাতীত পাঠক। আহ, আমরা ভেবেছিলাম অনেক পাঠক আসবে, কিন্তু এত পাঠক আসবে এটা সত্যি আমরা ভাবিনি। এবং যেটা আমাদের কাছে আরো আশার, যে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে প্রচুর তরুণ ইয়াং, মানে অনেকে বলে ইয়াং জেনারেশন নাকি বই পড়ে না, কিন্তু সেই মিথ ভেঙে ইয়াং জেনারেশন আজকে আহ, বিধ্বস্ত কলেজ স্ট্রিটের পাশে দাঁড়িয়েছে। এইটা একটা আমাদের জন্য, প্রকাশকদের জন্য, পুস্তক বিক্রেতাদের জন্য খুব আশার আলো।
না, কিন্তু সেই বইয়ের পাহাড়েই যখন ভূমিকম্প হয়, মুহূর্তের বৃষ্টি শেষ করেছিল সব। চলতি বছরের সেপ্টেম্বরে একদিনের দুর্যোগে মাথায় হাত পড়ে কলেজ স্ট্রিটের। এবার ক্ষতবিক্ষত বুকেই নতুন উদ্যোগ কলকাতার বইপাড়ায়। তরুণ প্রজন্মের ভিড়ে জমজমাট ভিজে বইয়ের বইমেলাও। খানিকটা স্তব্ধ হয়েও কুড়িয়ে নেওয়া বই, কি নেই সেখানে। ভেসে যাওয়া স্মৃতির পাতা গুছিয়ে নিয়ে বসেছেন বিক্রেতারা। চেষ্টা একটু ভালো থাকার।
প্রচুর পাঠক এসেছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আশাতীত।
এবার দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার আবহেই যদি মুক্তি আসে তারপর।
বাইশ সেপ্টেম্বরের রাত, রেকর্ড বৃষ্টিতে ভিজে নষ্ট অজস্র বই, চোখের জলেও ভেসেছিল বইপাড়া। কিন্তু ভালোবাসার কলেজ স্ট্রিটের হাত ছাড়েনি কলকাতা। বইপাড়ার পাশে দাঁড়াতে শহরে এবার অন্য বইমেলা, সেই সব বইয়ের যারা বৃষ্টিতে ভিজেছিল।
জাস্ট খোলার সাথে সাথেই মানুষ এসে
ভিড় হবে আমি ঠিক কল্পনা করিনি, এই ভিড়টা দেখে খুব ভালো লাগছে, মানে লোকজন।
কার্তিক মাসের দুপুর, কলেজ স্ট্রিট এলাকার থিওসফিক্যাল সোসাইটির সামনে আনাগোনা নানা বয়সী মানুষের। সিঁড়ি ধরে ওপরে উঠতেই মেলার ভিড়। ভেজা বই কিনতে ভিড় জমিয়েছেন পাঠকেরা। এই প্রথম নয়, একই মাসে পরপর দুটো ভেজা বইয়ের মেলা দেখল কলকাতা। তাদের পাশে দাঁড়াতে এই অভিনব উদ্যোগ। ভিজে যাওয়া বইয়ের মধ্যে যে বইগুলো বাঁচানো গিয়েছে সেই সমস্ত বই নিয়েই এই মেলা। ভেজা বইয়ের মেলায় কিছু দুর্মূল্য বই মিলছে জলের দরে। বই তো ফেলে দেওয়া যায় না, প্রিয় বই পাড়াকে অক্সিজেন যোগাতে হাত বাড়িয়েছেন পাঠকেরা।
বইগুলো যেগুলো ফেলে দিতে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কিন্তু আমরা কিছুটা ফেলতে ফেলতেও হয়েছে। আর আর যেগুলোকে কিছুটা বাঁচানো গেছে সেগুলোকে আমরা নিয়ে এসেছি।